বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় পাল্টাতে হবে অবকাশ নিয়ে আমাদেরকে পাল্টাতে হবে তাহলে চট্টগ্রাম বন্দরে ভরসা এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতা নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতির পথ খোলে এই পথ না খুললে বাংলাদেশের অর্থনীতি যতই লাফালাফি করবে ঝাপাঝাপি করো কিছু হবে না তুমি একজনকে বোঝাচ্ছিলাম যেটা কেন আমি এরকম মনে করছি এমন চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হৃৎপিণ্ড যদি দুর্বল হয় তুমি ডাক্তার বৈদ্য সবকিছু আনো মেরামত হবে কিন্তু চলে না ছোট্ট একটা হৃৎপিণ্ড তার মধ্যে হলো রোগাক্রান্ত এই হৃৎপিণ্ডকে তুমি যতই ঠালাথেলি করো ভিতরে বেশি রক্ত সঞ্চালন হবে যে বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর তাহলে ওটার যে সাইজের বন্দর আছে যে সাইজের হৃৎপিণ্ড আছে ওই সাইজের চলে এই হৃৎপিণ্ড বিশ্ব সাইজের হৃৎপিণ্ড করতে হবে তাহলে এটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচল হবে এখান থেকে অর্থনীতি সচল হয়ে না তার নারী দিয়ে উপরের দিকে যাবে সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটি হলো রীপিঙ্গের কাজ এটি হলো বন্দরের কাজ বন্দর আরও আছে কিন্তু এটা হলো একেবারে কেন্দ্রীয় সবথেকে বড় যে জিনিসটা এখান থেকে এখান থেকে সমস্ত কিছু আমরা বললাম সারা বন্দর ব্যবস্থাপক যারা আছে তাদের কি ডাকো দেখলাম যে আগেই ডাকা হয়ে গেছে কিন্তু কাজটা সে হচ্ছে আমি বারে বারে সবার কাটা আবেদন করছি এটা তাড়াতাড়ি করে হবে যতদিন যাবে আমরা এই পিণ্ডকে আর ওইভাবে স্থাপন করতে পারবো না আমাদের যে সুযোগ এই সুযোগে আমরা ওই যে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের অর্থনৈতিক পরিবর্তন আমাদের কাছে এটা এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলো সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্সের কথা বললাম সবার জন্য হৃৎপিন্দি নেপালের জন্য হৃদপেন্দুই নেই আমাদের হৃৎপিন্দু দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদের লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা এমন নয় যে তাদের বাড়ি করি বাড়ির বিষয় না এই ঋতপপেন্দু যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হবে মুটাল যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে তারা লাভবান হবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনীতি সঞ্চালন হবে না এটা আমাদের কারো কাম্যনা তাদেরও কামনা আমাদেরও কামনা আমরা চাইতে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই শক্তিটা পায় অর্থনৈতিক শক্তির জেগে ওঠে